হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যারা আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও নতুন রয়েছে তাদেরকে বলছি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি কলকাতা নোয়াপাড়া, সুকান্তপাড়া, রয়পাড়া, কলকাতা শোলা ঘরে চলে এসেছি। তো দেখো এখানে আমি চলে এসেছি, আমি আছি, তো আমি তো আছি, সাথে আমার দিদি আছে, আমার কাকা আছে। তো টোপর কেনার জন্য এখানে চলে এসেছি। আরও টোপর নেব, পান পাতা নেব, সিঁদুর গাছা না কি বলে সেটা নেব। তো এখানে দেখো প্রাইসগুলো দেখতেই পাচ্ছ তোমরা, 699, 649 এই ধরনের কিন্তু প্রাইস রয়েছে। কারণ কোয়ালিটির কথা তো বললেই তো যত বলবো ততই কম হয়ে যাবে। খুবই সুন্দর কোয়ালিটি, যার জন্য প্রাইসটাও কিন্তু অতিরিক্ত। আর এবার দেখছে দিদি, দেখো টোপর দেখছিল প্রথমে, তারপরে দেখছে এবার সিঁদুর গাছা না কি বলে সেটা দেখছে। এই দেখো, তো এটা ফাইনাল করেছিল দিদি, বা হাতেরটা ফাইনাল করেছিল, বা হাতেরটা নিল। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে রয়েছে, তোমরা চাইলেই আসতে পারো। তারপরে এই যে টোপর দেখছিল, তারপর কিন্তু টোপরটা ফাইনাল করা হলো। এখানে কিন্তু বিভিন্ন ধরনের টোপর রয়েছে, তোমরা যেমন প্রাইসের মধ্যে চাইছো। হ্যাঁ, তো যেটা বলছিলাম, তোমরা যেমন প্রাইসের মধ্যে চাইছো, এখানে কিন্তু একদম ম্যানেজেবল প্রাইস রয়েছে। দেখো এখানে কম্বো প্যাক রয়েছে বর এবং কনের। দেখো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। শোলাঘর কিন্তু অনেকেই চেনো, শোলাঘর কিন্তু খুবই একটা ফেমাস জায়গা, তো কালেকশন তো ভালো হওয়ার কথাই। দেখো তোমরা যেমন ধরনের চাও, যেমন ডিজাইনের চাও, সব ধরনের ডিজাইনের টোপর কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখো তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিই ডিজাইনগুলো। তারপরে এই শোলাঘরে রয়েছে কিউট একটা পাপ্পি, একটা ছোট্ট একটা ডগ। ওর সাথে অনেকক্ষণ খেলা করার পরে তারপরে দেখতে গেলাম পান পাতা। দেখো কত সুন্দর। এখন বিয়েবাড়িতে সবাই যা মোটামুটি সবাই বিয়েবাড়ি মানেই তো ব্যস্ত একটা জায়গা, তো তখন কিন্তু এইসব কিন্তু আর মাথায় আসে না, মনে থাকে না, টাইম হয় না এসব কলকা টলকা করার। তো এই যে তার জন্য কিন্তু এই ব্যবস্থা রয়েছে, আর্টিফিশিয়াল যেই পান পাতাগুলো হয় সেগুলো খুবই কিন্তু সুন্দর কালেকশানগুলো। আর হ্যাঁ, এখানে কারা কারা এসছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো দিদির কেনাকাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, সব কিছু নিয়ে নিয়েছে, এই যে বিল পেমেন্ট করছে। তো হয়ে গেল কেনাকাটা, এই যে শোলাঘর। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।